কত প্রবাসী আছে যেই প্রবাসীরা মা বাবার বয়ান শুই না, চোখের পানি ফালায়া ফালায়া কান্না করে। আমার প্রবাসী ভাইয়েরা, এরা মা বাবারে পায় না, মায়ের আদর পায় না, বাবার আদর পায় না। কত বছর হয়ে যায় বিদেশের মধ্যে সময়টা কাটায়, মারে পায় না, মারে মা বইলা ডাকতে পারে না, বাবারে বাবা বইলা ডাকতে পারে না। চোখের পানি ফালাইয়া মা বাবার বয়ান শুই না কান্না করে। কারণ সে জানে আমার দুনিয়াতে আমার বউ আমার আপন, তবে আমার মায়ের মতো আপন না। আমার বিবি আমার আপন, আমার বাবার মতো আপন হতে পারবে না। আমার সন্তান আপন, তবে আমার মায়ের মতো আপন হতে পারবে না। আমার সন্তানেরা বড় আপন, আমার বাবার মতো আপন আমার হতে পারবে না। কারণ আমার মায় আমার বাবায় যেই পরিমাণে মহাব্বত আমারে করে, দিল দিয়া মহাব্বত করে আমার মায়, মন থেকে মহাব্বত করে আমার বাবায়। হঠাৎ করে একদিন রাত দুইটা বাজে এক প্রবাসী টেলিফোন করে জানায়া দেয়, হুজুর গো, আমি চার বছর হয়ে গেল আমি সৌদি আরবে থাকি, এখানেই আমি আমি রোজগার করে এরপরে বাড়িতে টাকা পাঠাই। হঠাৎ করে একদিন আমার মায়ের কথা মনে পড়ে গেল, বাবার কথা মনে পড়ে গেল। আমি কফিলেরে বললাম, এই কফিল, আমার ছুটি দেওয়া লাগবে, আমি বাংলাদেশে যাব, আমার মায়ের চেহারা আমার দেখার বড্ড প্রয়োজন, আমার বাবার চেহারা আমার দেখতে বড় মনে চায়, আমারে বারণ করিও না, আমারে নিষেধ করিও না, আমারে বাংলাদেশে যাওয়ার জন্য টিকিট কেটে দাও। আমি মারেও শুনাই নাই, আমার বাবারেও শুনাই নাই। আমি যখন টিকিট করে ফেললাম বাংলাদেশে আসব, হঠাৎ করে টিকিট টুকেট কাইটে আমি আমার মায়ের ফোন করে জানাইয়া দিলাম, মা গো, তোমার ছেলে তোমার মানিক তোমার বুকের মধ্যে চলে আসবে, তুমি তোমার সন্তানের জন্য একটু দোয়া কইরা দাও। আসার আগের দিন হঠাৎ করে বিবির কাছে টেলিফোন দিয়ে এবার বিবিরে জানায়া দেয়, ও বিবি আমার, তোমার টেলিফোন নাম্বারটা আমার বাবার হাতের মধ্যে দিয়া দাও। মানে শ্বশুরের হাতের মধ্যে দেওয়ার জন্য যখন বলে, যখন বাবায় টেলিফোন পায়া বলে, সন্তান রে, কেন তুমি টেলিফোন করলা আমারে জানাও না? বলে, বাবা গো, চার বছর হয়ে গেল আমি প্রবাসের মধ্যে থাকি, আল্লাহ আমার এত ধনী বানাইছেন, আল্লাহ আমার এত পরিমাণে টাকাওয়ালা বানাইছে, কত মানুষ আমার কাছে টেলিফোন করে মাদ্রাসার জন্য টাকা চায়, আমি চাইলে টাকাটা দিয়া দেই, আমি চাইলে কোনো মানুষের আমার দরবার থেকে ফিরাই না। আগে খাইতে পারতাম না, ও বাবা ঠিক মতো আগে চলতে পারতাম না, এখন আপনার দুয়ার বদৌলতে আপনার সন্তানের আমার মাওলা ধনী বানায়া দিস. আপনার কি লাগবে আমারে বললে আমি আপনার জন্য নিয়ে নিয়ে চলে আসব। এবার বাবা জানায়া দেয়, ও সন্তান আমার, আমি বাবার কিছু লাগবে না, তুই আয় আয়, তোর মায়ের জন্য কিছু লাগবে কিনা মায়ের জন্য নিয়ে আস, অথবা সন্তানের জন্য নিয়ে আসো, বিবির জন্য নিয়ে আসো, আমি বাবার জন্য কিচ্ছু লাগবে না। এবার ওই প্রবাসী জানায়া দে, হুজুর আমি আমার বাবারে বললাম, বাবা গো আপনার টেলিফোনটা আমার সন্তানের হাতের মধ্যে দিয়া দেন। আমার সন্তানের হাতের মধ্যে যখন মোবাইলটা দিল, আমি বললাম, সন্তান রে এবার তুমি বলো তোমার কি লাগবে, তোমার বাবা বিদেশ থেকে আসবে। আমার সন্তান আমারে জানায়া দিল, আমার আইফোন লাগবে, এরপরে আমার ওই ল্যাপটপটা লাগবে, এক এক করে বড় একটা লিস্টের ব্যাপারে আমারে জানায়া দিল। আর বলল, বাবা এটা আনবা, এটা আনবা, এটা আনবা, আমারে বড় একটা লিস্টও ধরায়া দিল। এরপরে আমি আমার সন্তানের বললাম, ও সন্তান আমার, তোমার মায়ের হাতে মোবাইল দাও, আমি আমার বিবির সাথে একটু কথা বলবো। যখন আমার বিবির হাতের মধ্যে মোবাইল দিয়া দিল, আমার বিবি এক এক করে সব জানায়া দিল, ও স্বামী আমার, আমার জন্য এটা লাগবে, ওইটা লাগবে, এটা বাংলাদেশে ভালো না সৌদি আরবের লুলু মার্কেটে এটা ভালো। এভাবে এক এক করে বড় একটা লিস্ট যখন আমার বিবিও ধরায়া দিল, একটা পর্যায়ে এবার আমি আমার বিবিরে জানায়া দিলাম, ও বিবি আমার, আমার মায়ের হাতে তুমি মোবাইলটা দিয়ে দাও। যখন আমার মায়ের হাতের মধ্যে মোবাইল দেওয়া হলো, আমি আমার মায়ের বললাম, মা তোমার সন্তান সৌদি আরব থেকে চলে আসবে, ও মা গো কি লাগবে জানাও, কি তোমার প্রয়োজন আমি সন্তানের জানায়া দাও, কারণ মা তুমি আমার এত পরিমাণে প্রিয়, দশটি মাস গর্ভের মধ্যে মা তুমি আমারে রাখলা। ও মা আমার, দুনিয়াতে আসার সময় এত পরিমাণে কষ্ট তুমি আমার জন্য করলা, আজকে তুমি যা চাও সব আমি সন্তান তোমার জন্য আইনা দিতে পারি, এমনকি আসমান থেকে যদি একটা তারাও যদি আইনা দিতে পারো বলো, আমি সন্তান হইয়া চেষ্টা করবো ওই তারাটাও আনার জন্য। মা গো তুমি আমার এত পরিমাণে প্রিয়, কি লাগবে তোমার তুমি আমারে জানায়া দাও। সঙ্গে সঙ্গে ওই প্রবাসী বলে, দেখি চোখের পানিগুলো গড়ায় গড়ায় তারপরে যায়, এখন কান্নার জন্য কথা বলতে পারে না। এবার বলে, হুজুর আমার সব আমার বাবাই বলল লাগবে না, আমার বিবি লিস্ট ধরায়া দিল, আমার সন্তানটা একটা বড় লিস্ট আমারে ধরায়া দেয়। আমার মায়ে বলে, সন্তান রে কতদিন হয়ে গেল আমার মানিকের আমি দেখি নাই, আমার কিছু লাগবে না, ও সন্তান আয় আয় আয়, আমার বুকের মধ্যে তোরে আমি নিয়ে নিব, আমার সন্তানের আমি পাবো, এই সন্তানের চেহারাটা আমি দেখতে পারবো। আমি মায়ের টাকা লাগবে না, একটা দামি বাড়ি আমার লাগবে না, একটা গাড়ি আমারে কিনে দেওয়া লাগবে না, আমি মায়ের বড় বড় কোনো মার্কেটে আমার যাওয়া লাগবে না, আমার কোনো শোরুমের মধ্যে যাওয়া লাগবে না। ও সন্তান আমার, তুই আসবি, তোর চেহারা দেখলে আমি মায়ের মনটা ভরে যাবে। প্রবাসী জানায় দেয়, হুজুর আমার আমি দুনিয়ার সব মানুষের দিকে তাকাইলাম, আমি সব মানুষের ব্যাপারে একটু চিন্তা ভাবনা করলাম, দুনিয়াতে সব আমারে ভালোবাসে, একটু যদি ফুরায়া যায় এরপরে আমারে ভুইলা যায়, একটু যদি কমতি পড়ে সবাই আমারে গালিগালাজ করে, আমারে আমার সাথে সম্পর্ক বিচ্ছিন্ন করে দেয়, কিন্তু আমার মায়ে করে না, আমার বাবা এমন করে না। এর মানে হলো মা বাবায় যেই পরিমাণে সন্তানের ভালোবাসে, দুনিয়ার কেউ এত পরিমাণ ভালোবাসা দিতে পারে না, ঠিক কিনা?